Guys, welcome to new vlog. সকাল সকাল বেরিয়ে পড়েছি, একদম কুয়াশা ভরা রাস্তা। এখন বাজে ভোর চারটে, রাস্তায় কিছু দেখা যাচ্ছে না বললেই চলে। আর এখন আমরা যাচ্ছি আজকে mandarmani র সাইডে। Digha যাব না, Digha গেলে অনেক লেট হয়ে যাবে, ফিরতে পারবো না আজকে। তো আমরা যাচ্ছি আজকে mandarmani র সাইডে junput, সেখানে আছে কাঁকড়ার দ্বীপ, সেখানে লাল ক্যাংড়া দেখা যায়, আজকে সেখানেই যাচ্ছি। তো এখন আমরা আমতা ক্রস করছি। এখন চলে এসেছি বাগনান রোডে। আর এখানেও রাস্তা পুরো ফাঁকা আর কুয়াশায় ভর্তি, কিছু দেখা যাচ্ছে না বললেই চলে। এখন আমরা হাই রোডে উঠে পড়েছি, সামনেই কোলাঘাট বিচ আসছে। কোলাঘাট বিচ দিয়ে যাচ্ছি এখন, আর রাস্তাও এখনও ফাঁকা আছে বললেই চলবে। আর পাশে দেখো ব্রিজ দিয়ে ট্রেন যাচ্ছে, খুব সুন্দর লাগছে। তো গাইস, কোলাঘাটে একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি, এখানে একটু রেস্ট নিয়ে নেবো, চা খেয়ে নেবো, তারপর আবার বেরোবো।
এখন আমরা আছি junput যাওয়ার রাস্তায়, আর কি সুন্দর চারদিকে গাছ লাগানো আছে, আর ডান দিকে ছোট ছোট ভেড়ি যাতে মাছ চাষ হচ্ছে, অসংখ্য ভেড়ি। আর এখানে এতটাই মানে দুর্গন্ধ যে কি বলবো, দুর্গন্ধ বলতে শুটকি মাছ এখানে চাষ হয়, শুটকি মাছ সব রোদ্দুরে শুকোতে দেওয়া আছে। তো সেখানে আর যাবো না, আমরা এখন সোজা সমুদ্রের দিকে যাব। তো তোমরা ততক্ষণ দেখতে থাকো ভেড়িগুলো আর সুন্দর গাছপালাগুলো।
অনেক গলি গলি দিয়ে ঘুরে অনেক ঘন্টার পর আমরা অবশেষে এমন একটা ভিউ দেখাতে চলেছি, দেখলে পুরো ফিদা হয়ে যাবে ভাই, ফিদা। দেখো পেছনে সমুদ্র আর ঢেউটা খালি দেখো, অসাম একদম, কেউ নেই দূর দূর পর্যন্ত। ও ভাই হেভি জায়গা, দেখো খালি ঢেউটা আসছে আর সমুদ্রের আওয়াজটা খালি দেখো ভাই সাহেব। ঝিনুক আছে এখানে, ঝিনুক ঝিনুক নেবো কটা, দেখো খালি। আর দূরে একটা ওই যে ক্যাকড়া ছুটছে, ক্যাকড়াটাকে ধরবো। এই দেখো ভাই লাল ক্যাকড়া, কি পেয়েছি আমরা, লাল ক্যাকড়া দৌড়চ্ছে ভাই, দেখো খালি। নীলাম্বর ওখানে ভিডিও করছে, এই নীলাম্বর লাল ক্যাকড়া দেখে যা। কি? আরে এগুলো বিক্রি হয়। চ সামনে চ, সামনে চ। ওই বাইকটাকে তো ঢুকিয়ে নিলে ভালো হতো ভেতরে, যদি কেউ কিছু করে। আওয়াজটা দেখ খালি। ও ভাই সেরা, কেউ আসছে ভাই জল ভিজে গেছে। হেভি জায়গা, হেভি জায়গা কিন্তু, ও চারিদিক ফাঁকা দেখ। ওখানে একটা কি পড়ে আছে, চ ওটার কাছে যাওয়াই।
ঢেউগুলো মারাত্মক আসছে। এইটা বড় ঢেউ আসছে, এখানে জল চলে আসবে। একটা নৌকো ভাসছে ওখানে।
এবার বাড়ি ফিরছি আমরা।
তো গাইস এখন বাড়ি এসে গেছি, আর বিশাল রোদ উঠেছে। আর এখানে এই যে বুলডোজ দাঁড়িয়ে আছে, এই বুলডোজ, বিশাল রোদ উঠেছে আজকে। বাড়ি এসে গেছি, এবার ভাবছি চানটা করে নিই, করে নিয়ে খেয়ে নিয়ে আবার বিকালে বেরোবো একটু ঘুরতে।